আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটির Ganga কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির Ganga কালেকশন। হ্যাঁ, যারা নিচ্ছেন আগে জানেন আমাদের কাছ থেকে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সর্বোচ্চ ভালো মানের Ganga কালেকশন থাকবে। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা পুরো দেখবেন। যারা হচ্ছে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির Ganga চাচ্ছেন, এই জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এখানে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় এটা সালোয়ার এবং কামিজের সাথে হচ্ছে লাগানো থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং হাতাটা হচ্ছে ব্যাক পার্ট থেকে হবে। হ্যাঁ, গঙ্গার হচ্ছে যেটা প্রিমিয়াম কোয়ালিটি থাকে ওটার হাতাটা হচ্ছে ব্যাক পার্ট থেকে হয়। বলে দিলাম, এটা বডির সাথে হাতা দেওয়া থাকবে, ওখান থেকে হাতাটা বের হবে। এগুলো হচ্ছে লাক্সারি Ganga। যারা হচ্ছে একটু ভালো মানের Ganga চাচ্ছেন তাদের জন্য এগুলো খুবই ভালো হবে। এবং ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আর ওড়নার ফেব্রিক্স থাকবে হচ্ছে একটু সিল্কি টাইপের। হ্যাঁ, ওড়না Ganga যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ভালো মানের হয় সেটার ওড়না একটু সিল্কি টাইপের থাকে। এটা সবাই জানেন, যারা কেনাকাটা করছেন তারা জানেন যে ওড়নাগুলো একটু সিল্কি টাইপের হয় গঙ্গাগুলো। হ্যাঁ, সিল্কি বলতে এটা সবাই ইউজ করতে পারে, ভারী। এটা সুতি যারা ইউজ করেন তারাও ব্যবহার করতে পারবেন, যারা জর্জেট ব্যবহার করেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক কাপড়। আর জামার কাপড় 100% গ্লোসি কটন হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে, এগুলার দাম ছিল হচ্ছে আমাদের কাছে 1550 টাকা, বাট এখন হচ্ছে আপনাদেরকে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 1500 করে। হ্যাঁ, এখন থেকেই Ganga যারা নেবেন এগুলো মাত্র 1500 করে। হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন দামে সেল হয়। এখন থেকে যাদের লাগবে নেবেন এগুলো মাত্র 1500 করে, 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য দাম থাকবে হচ্ছে 1500 করে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির Ganga. হ্যাঁ, লোকাল গঙ্গার সাথে মিলাইতে যাবেন না, কারণ লোকাল Ganga লোকালের মধ্যে। হ্যাঁ, এগুলা কাজের ফিনিশিং, কাপড়ের ফিনিশিং সম্পূর্ণ আলাদা। এটা সালোয়ারের কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা হচ্ছে এটা। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়। হ্যাঁ, এটা গঙ্গার মধ্যে সর্বোচ্চ ভালো মানের কাপড় এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, বিশাল বড় ওড়না। হ্যাঁ, বিশাল বড় ওড়না, ওড়না কিন্তু বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে।
স্ক্রিনশট দেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের কাছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। খুবই সুন্দর, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে। কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন, কাজের ফিনিশিং দেখেন। হ্যাঁ, কাজের ফিনিশিং দেখেন, জামার নিচেও কিন্তু খুবই সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানেও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা সালোয়ার থাকবে এবং সর্বোচ্চ ভালো মানের সালোয়ার থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্ট থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, ব্যাক পার্ট থেকে হচ্ছে বডি হাতার জন্য কাপড় আসবে। এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা যা করছে না অনেক সুন্দর করছে মাশাআল্লাহ। এটা দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, দোপাট্টা প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আর ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। দাম 1500, দাম 1500। হ্যাঁ, এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়, ভালো জিনিস নিতে গেলে প্রাইস বেশি একটু লাগবে। আর যেগুলো হচ্ছে একদম নর্মাল সুতি যেগুলো হয় ওগুলো 1000, 1200, 900 টাকা Ganga পাওয়া যায়, ওগুলো আমরা বিক্রি করি না। হ্যাঁ, ওগুলো যদি কখনো আনি বলে দিব যে নর্মাল আছে, নর্মাল দাম। এগুলো সর্বোচ্চ ভালো মানের হাই কোয়ালিটির কাপড়। এগুলোর কিছু কাস্টমার আছে যারা হচ্ছে এগুলাই নিবেই, কারণ কম দামিটা তারা নিতে চায় না, ভালো মানেরটা খুঁজে তাদের জন্য এগুলো নিয়ে আসছি। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়। এখানে দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, যেখানে দেখেন যেখানেও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি হাতে পাওয়ার পর যে কারো মন ভরে যাবে। হ্যাঁ, কারণ টাকা যেরকম দিবেন জিনিস ঠিক সেরকমই পাবেন। এখানে সালোয়ারটা হচ্ছে এটা, টাকায় কথা বলবে, কারণ কাপড় হাতে পাওয়ার পর আপনিই বুঝতে পারবেন যে এটা কেন 1500 টাকা। কারণ এটা কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। তো ওড়নাটা হচ্ছে এটা, ওড়না দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা এবং বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এখানে। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা ভালো লাগবে। রানী গোলাপি কালার, খুবই সুন্দর একটা কালার। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম 1500, দাম মাত্র 1500 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়। এগুলো অনেকে ইন্ডিয়ান বলেও সেল করে। এগুলো এত ভালো মানের কাপড়, এগুলো অনেকে ইন্ডিয়ান বলেও সেল করে। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে। খুবই সুন্দর কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু সিল্কি দিক থাকবে, হ্যাঁ, ওড়নাটা পিওর সুতি থাকবে না, আমি আগের থেকে বলেছি। ওড়নাগুলো কিন্তু সুতি এবং সিল্ক মিক্সড করে যে হয় ওইটা থাকবে কিন্তু, হ্যাঁ। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর কাপড়, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক ভালো। স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম থাকবে মাত্র 1500, হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা করে। এটা দেখেন কতটা সুন্দর একটা, এখানে গলায় এমব্রয়ডারি করা পাচ্ছে, খুবই সুন্দর কাজের ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। এখানে পারও কিন্তু একটা খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, আর সালোয়ারের সাথে ম্যাচিং করে হচ্ছে ওনার কালারটা এখানে রাখছে যাতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দাম 1500। যেটা নেবেন দাম 1500। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা সুপার ডুপার হিট ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। গলায় কিন্তু সুন্দর এরকম এমব্রয়ডারি করা পাচ্ছেন এবং জামার নিচেও কিন্তু এরকম সুন্দর কাজ করা পাচ্ছেন। জামার নিচে এবং গলায় খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা, এবং প্রিন্টের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি চাই যে কারো মন ভরে যাবে। ওড়না দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এখানে, মাত্র 1500 টাকা। হ্যাঁ, দাম মাত্র 1500। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়, এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড় হবে ইনশাল্লাহ। দাম যেরকম জিনিস ঠিক সেরকমই পাবেন, 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ, দাম 1500। হ্যাঁ, এগুলা কিন্তু আগে 1550 ছিল, এখন হচ্ছে 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছে আপনাদেরকে। নতুন কালেকশন ডিসকাউন্ট দিচ্ছি 50 টাকা করে। হ্যাঁ, 50 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। এটা ওড়না দেখছেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম থাকবে মাত্র 1500।
প্রিমিয়াম কোয়ালিটির Ganga কালেকশন মাত্র 1500 করে। যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।